বন্ধুরা, আজকে আমরা কথা বলবো এমন একটি সিনেমা নিয়ে যেটা মুক্তির আগেই শুধুই আলোচনায়, Tere Ishq Mein। প্রেম, ত্যাগ, বেদনা আর আত্মসম্মানের এক অসাধারণ মিশেলে তৈরি এই সিনেমাটি বলিউডে নতুনভাবে প্রেমের গল্পকে প্রতিষ্ঠিত করতে চলেছে। এই ছবিতে আছেন ভারতের দক্ষিণী সুপারস্টার ধনুষ, যার অভিনয়ের গভীরতা নিয়ে নতুন করে বলার কিছু নেই। আর তার সঙ্গে বলিউডের অন্যতম প্রতিভাবান অভিনেত্রী Kriti Sanon, যিনি প্রতি ছবিতেই নিজের সামর্থ্যকে আরও বড় করে প্রমাণ করে চলেছেন। প্রেম কি শুধু হাসি খুশি মুহূর্ত, নাকি বেদনা, ভুল বোঝাবুঝি আর আত্মত্যাগ সব মিলিয়ে তৈরি হয় এক পূর্ণ ভালোবাসার গল্প? এই প্রশ্নগুলোর উত্তরই আমরা খুঁজে পাই Tere Ishq Mein। চলুন শুরু করি পূর্ণ রিভিউ। ধনুষ এই ছবির হৃদয়। তার চোখের দৃষ্টি, শরীরী ভাষা এবং আবেগের ওঠানামা সবকিছুতেই এমন বাস্তবতা আছে যে দর্শক গল্পের ভিতরে ঢুকে যায়। তিনি এক প্রেমিকের যন্ত্রণা, আশা, হতাশা এবং রাগ অসাধারণভাবে ফুটিয়ে তুলেছেন। বিশেষ করে টান টান আবেগের দৃশ্যগুলোতে ধনুষের অভিনয় সত্যিই হৃদয় ছুঁয়ে যায়। Kriti Sanon। কৃতি এই ছবির প্রাণ। তার চরিত্রটি শুধু সুন্দর নয়, গভীরতাও রয়েছে। তিনি তার অভিব্যক্তি, সংলাপ বলা এবং আবেগ প্রকাশ সব দিক থেকেই ছবিতে আলাদা মাধুর্য যোগ করেছেন। ধনুষ ও কৃতির কেমিস্ট্রি ছবির সবচেয়ে বড় শক্তিগুলোর একটি। দুজনকে পর্দায় একসঙ্গে দেখলে মনে হয় তারা সত্যিই এই গল্পের মধ্য দিয়ে বেঁচে উঠেছে। এই সিনেমার সঙ্গীত পরিচালনা করেছেন বলিউডের জনপ্রিয় সঙ্গীত পরিচালকরা। গানগুলো রোমান্টিক, সোলফুল এবং গল্পকে এগিয়ে নিতে সাহায্য করে। Composer A R Rahman, Amit Trivedi type melodical style. গায়ক তরুণ তরুণী দর্শকদের পছন্দের স্থানীয় শিল্পীরা রোমান্টিক ও স্যাড উভয় ধরনের গান গেয়েছেন। লিরিক্স আবেগঘন, সহজে মনে রাখার মতো এবং প্রেমের গতি প্রকৃতি ফুটিয়ে তোলার মতো লাইনগুলোই গানগুলোর মূল আকর্ষণ। সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোরও দারুণ, দৃশ্যের আবেগকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। গল্পটি একটি প্রেমের যাত্রা, ভালোবাসা, ভুল বোঝাবুঝি, বিচ্ছেদ সবই আছে। পরিচালক রোমান্টিক ড্রামাকে শান্ত, ধীর গতির আবেগের মধ্য দিয়ে সাজিয়েছেন। কিছু জায়গায় গতি একটু ধীর হলেও আবেগের শক্তি দর্শককে ধরে রাখবে। Location, colour grading, camera movement সবকিছু মিলিয়ে ছবিটিকে একেবারে সিনেমাটিক লুক দিয়েছে। বিশেষ করে ক্লোজ শটে আবেগ ফুটিয়ে তোলার কাজটি প্রশংসার যোগ্য। ধনুষের গভীর অভিনয়, কৃতির শক্তিশালী চরিত্র, আবেগঘন গান, কেমিস্ট্রির অসাধারণ সিঙ্ক, ভিজুয়াল রোমান্স। কিছু জায়গায় গল্প ধীর, কিছু অংশে অতিরিক্ত আবেগী মনে হতে পারে। Tere Ishq Mein একটি শুদ্ধ রোমান্টিক ড্রামা। যারা হৃদয়ের গভীর থেকে ভালোবাসার গল্প অনুভব করতে চান, তাদের জন্য এটি অবশ্যই দেখার মতো একটি সিনেমা। ধনুষ ও কৃতি সেননের পর্দায় উপস্থিতি, চোখ ধাঁধানো ভিজুয়াল এবং মন ছুঁয়ে যাওয়া গান সব মিলে ছবিটি দর্শকদের মনে দীর্ঘদিন রয়ে যাবে।